तेरे जैसे भड़वे की क्या औकात, हम तो खेल खेल में भी शेरों के जबड़े फाड़ देते हैं, फाड़ देते हैं।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে চলে এসেছি রথযাত্রার একটা আপডেট ভিডিও নিয়ে। আর বন্ধুরা, এখন কিন্তু রয়েছি সেই তিনকালী মন্দিরে, যেখানে বিভি আর পাওয়ারের সেই বিশাল বড় একটা কম্পিটিশান হয়েছিল। এবার পাওয়ারের জায়গায় এসেছে মেঘা সাউন্ড, আর বিভির কাছে রয়েছে জয় জগন্নাথ মিউজিক, উড়িষ্যা সে জয় জগন্নাথ মিউজিক। আর বন্ধুরা, এখানে কখন থেকে কম্পিটিশান শুরু হবে বা ময়নায় কোথায় কোথায় বক্স বাজছে সবটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আর তোমরা কিভাবে আসবে অবশ্যই বলে দেবো, আর গুগল ম্যাপের লিঙ্ক প্রতিটা জায়গা দিয়ে দেবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জয় জগন্নাথ মিউজিক চলছে আর মেগা সাউন্ড চলছে। আর যেসব ময়না সেট আপগুলো আছে অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি, লাইভ লোকেশান দিয়ে দেবো। কালী মন্দিরে। আর এখানে কখন থেকে কম্পিটিশানটা শুরু হবে, এখানে একটা কাকু রয়েছে, তো কাকুর নামটা আগে বলো।
উজ্জ্বল মাঝি,
উজ্জ্বল মাঝি। তো মোটামুটি এখানেই বাড়ি নাকি?
দক্ষিণ ময়না হাই স্কুল।
আচ্ছা, দক্ষিণ ময়লা হাই স্কুল। এখান তাহলে কি দোকান নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে কম্পিটিশান হবে আজকে কি কি সেট আপ রয়েছে এখানে?
এখানে রয়েছে জয় জগন্নাথ উড়িষ্যা থেকে এসছে, আর তালতলা থেকে আসছে মেঘনা, মেঘা মেঘা মেঘা।
আচ্ছা, মেঘনা না মেঘা? মেঘা সাউন্ড। আচ্ছা, এই যে তিনকালী মন্দিরে যে কম্পিটিশান হয় দুটো বক্সেরই তো হয়, আর আরও আছে ছোটোখাটো, এটা হচ্ছে দুটো বরাবর থাকে আর কি।
না আরও আসবে
তো মোটামুটি কখন থেকে কম্পিটিশানটা শুরু হয়?
4টের পর থেকে।
4টের পর থেকে। মাঠে কখন এসে দুটো সেটা মুখোমুখি হয় যখন? 7:30 8টা নাকি?
না না, তার আগে অনেক আগে, 6টার দিকে ঢুকে যায়।
6টার সময় ঢুকে যায় মাঠে। তো শুনতেই পাচ্ছ 6টার দিকে মোটামুটি ওই সেট আপটা চলে আসবে।
এখন আমরা মাঠ থেকে যাচ্ছি মেঘা সাউন্ডকে দেখার জন্য, তো একটু ভেতরে চলছে। আর আজ কিন্তু যেসব আপডেটগুলো দিচ্ছি তো দুটোই আপডেট দেবো, দুটোই মোটামুটি ভালো রকমের কম্পিটিশান রয়েছে, তাই সেই আপডেটগুলোই দিচ্ছি। তো সামনেই চলছে, চলো মেঘা সাউন্ড।
काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही।
তালতলা ভাই ভাই মিলন সংঘ ক্লাব প্রেজেন্ট।
हमें क्या डराएगा मौत का मंजर, रूह कांप उठती है जब हम दहाड़ देते हैं। तेरे जैसे भड़वे की क्या औकात, हम तो खेल खेल में भी शेरों के जबड़े फाड़ देते हैं, फाड़ देते हैं।
তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে তিনকালী মন্দিরে কোন কোন সেট আপ এসছে। আর এখন কিন্তু যাবো ময়নার ঠিক পাশে, ঠিক পুরসা থেকে একটুই, তো বরগদার ঠিক সমিতি বাড়িতে চলছে, ওটা কিন্তু নন্দকুমার থানা পড়ে, আর এটা আমাদের ময়না থানা। তো এখন ওখানেই যাব, আর ওখানে দুটো সেট আপ চলছে, তো চলো দেখাই। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি ময়নার চিরঞ্জীবপুরের সেই ময়দানে। এখানে কিন্তু চলছে কেএস মিউজিক, তো একাই মাঠে বসে চলছে। আর একটা কিন্তু সাউন্ড রয়েছে সেই কাঠপুলে, তো যেখানে আরদাস বসতো, সেখানে কিন্তু এবছর রয়েছে ময়নারি শ্যামসুন্দর মিউজিক। বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে বলে দেই, চিরঞ্জীবপুরে এবছর কিন্তু কম্পিটিশান হবে না, ওই যে যার জায়গায় বসেই চলবে।
Remix.